আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টুডেন্টরা এখানে practical class plus theoretical class প্রত্যেকটা ক্লাসই খুব সুন্দরভাবে তারা করতেছে। এখন তারা যে ক্লাসটা করতেছে দেখেন, এখন এক একটা গ্রুপে আলাদা আলাদা গ্রুপে আমরা এখানে ভাগ করে দিচ্ছি। এখানে আমাদের দেখেন তিনজন লোক আছে, তিনজন মিলে একটা গ্রুপ, এখানে একজন আমাদের টিম লিডার আছে। তারপর দেখেন এইখানেও তিনজন আছে, তিনজন মিলে হচ্ছে আমাদের একটা গ্রুপ, এখানেও একটা টিম লিডার আছে, এখানেও তিনজন মিলে আমাদের একটা গ্রুপ টিম লিডার আছে। তাদেরকে প্রত্যেককে আলাদা আলাদা ভাবে প্রজেক্ট দেওয়া হয়েছে আলাদা আলাদা কাজ করার জন্য। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে যে গ্রুপটা আছে তারা একটা আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করতেছে, তারা নিজেরা একটা ড্রয়িং আঁকতেছে। ওকে ঠিক আছে, তারা নিজেরা একটা ড্রয়িং আঁকতেছে, সেই ড্রয়িংটা নিয়ে তারা প্রজেক্টের কাজ স্টার্ট করবে। দেখেন বন্ধুরা, ওরা নিজেরাই এই ড্রয়িংটা আঁকছে, আমাদের স্টুডেন্ট। এখানে আমরা ওদেরকে এরকম ভাবে ট্রেন করছি, এরকম ভাবে শিখেছি যেন ওরা নিজেরাই ড্রয়িং আঁকতে পারে, ওরা নিজেরাই ড্রয়িং আঁকতে পারে, প্লাস স্কুল তৈরি করতে পারে, এভরিথিং। অর্থাৎ একটা আইসোমেট্রিক ড্রয়িং এর যে জিনিসগুলো আমাদের জানা খুবই জরুরি, যে জিনিসগুলো আমাদের খুবই দরকার, ইম্পর্টেন্ট, ওই জিনিসগুলোই আমরা ওদেরকে শিখাই। আর ইনশাল্লাহ আশা করি আইসোমেট্রিক ড্রয়িং দিয়ে আমাদের স্টুডেন্টদেরকে কখনো তারা ফল্টে ফেলতে পারবে না বা তাদের কাজ খাইতে পারবে না। তারপর দেখো বন্ধুরা, এখানে আরেকটা গ্রুপ আমাদের কাজ করতেছে, তারাও একটা ড্রয়িং নিয়ে কাজ করতেছে। তারপর দেখো বন্ধুরা, এখানে আরেকটা গ্রুপ আছে আমাদের, তারা কাজ করতেছে। তারা হচ্ছে আমাদের পুরনো যে জিনিসগুলো আমরা অর্থাৎ যে থিওরি গুলো আছে, থিওরি গুলো তারা আবার পুনরায় দেখতেছে আলাদা তাদের প্রজেক্টে কাজের জন্য। তো তাদেরকে আমরা একটা ডাবল রোলিং এর কাজ দিয়েছি, তারা ডাবল রোলিং এর থিওরি গুলো ভালো করে দেখতেছে, কিভাবে কাজটা করতে হবে, কিভাবে থিওরি গুলো অ্যাপ্লাই করতে হবে, তারা ওই জিনিসগুলো দেখতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের স্টুডেন্ট গুলো তারা আলাদা আলাদা গ্রুপ ওয়াইজ তারা কাজ করতেছে। এমনকি তারা পাইপিং এর যে থিওরি গুলো দরকার, পাইপিং এর যে কাজের জন্য যে বিষয়গুলো জানা দরকার, যেমন একটা স্পুল কি, একটা ড্রয়িং কি, তারপরে হচ্ছে স্পুল কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ফেব্রিকেশন করতে হয়, কিভাবে ইরেকশন করতে হয়, প্রত্যেকটা জিনিস আমাদের স্টুডেন্টদেরকে শিখিয়ে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের ভিডিওটি আমাদের কাছ থেকে কাজ শিখতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ফোন করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর যদি তোমরা কিছু জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর আবারও বলতে চাই বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এডমিশন চলতেছে, আমরা যে কোনো মুহূর্তে আপনি কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনার ভর্তি নেব। আপনি যদি ভর্তি হতে চান আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে, আবারও বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও যেন এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।